শুধু হামজা চৌধুরী, শামিত সোম আর কিউবা মিচেল নয়, এবার ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলামও ফিরে আসছেন। সে ফাহমিদুল যার বিদায় নিস্তব্ধ হয়েছিল দেশের ফুটবলও, হতাশ হয়েছিল সমর্থকরা। সিন্ডিকেটের মাধ্যমে ফাহমিদুলকে বিদায় করা হয়েছে বলেও অভিযোগ উঠেছিল। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে তাকে ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে, আর তাতেই দিনবদলের হাওয়া লাগতে শুরু করেছে দেশের ফুটবলে। আগামী দশ জুন ঢাকার এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের মুখোমুখি হবে Bangladesh ফুটবল দল। সে ম্যাচকে সামনে রেখে ক্যাম্পে রাখা হবে ফাহমিদুল ইসলামকে। ইতোমধ্যেই বাফুফের ন্যাশনাল টিমস ম্যানেজমেন্ট কমিটি ফাহমিদুলের ব্যাপারে ইতিবাচক আলোচনা করেছে। মিটিংয়ে কোচ হাবিয়ার ক্যাবরেরাকে এ ব্যাপারে পদক্ষেপ নিতে সাফ জানিয়ে দিয়েছে। তাই ভারতের বিপক্ষে খেলতে না পেরে যে হতাশায় ডুবেছিলেন ফাহমিদুল, সেটা এবার হয়তো দূর হবে। তাকে নিয়ে দলের ফুটবল সমর্থকরাও বেশ উচ্ছ্বাসিত। ভারতের বিপক্ষে ম্যাচের আগে সৌদি আরবে দলের সঙ্গে কঠোর অনুশীলন করেছিলেন ফাহমিদুল। সেখানে একটি প্র্যাকটিস ম্যাচে হ্যাট্রিকও করেছিলেন তিনি। তার দুর্দান্ত গতি আর দ্রুত ড্রিবলিংয়ের ভিডিওগুলো প্রশংসা কুড়িয়েছে নেটিজেনদের। ফাহমিদুলের সবচেয়ে বড় গুণটি হল তিনি মাঠের একাধিক পজিশনে খেলতে পারেন। চাইলে তাকে লেফট ব্যাকে খেলানো যায়, চাইলে উইং ব্যাকেও খেলানো যায়। সব মিলিয়ে প্রত্যাশা আরও বেড়ে যাচ্ছিল। কিন্তু সেই প্রত্যাশায় জল ঢেলে দিয়েছেন কোচ হেবিয়ার কাবরেরা। কাবরেরা তখন বলেছিলেন ফাহমিদুলের আরও সময় লাগবে। তার দাবি ছিল এই মুহূর্তে অন্যান্য খেলোয়াড়রা ফাহমিদুলের চেয়ে বেশি প্রস্তুত। তাই বাদ পড়ার পর সেবার দলের সাথে আর Bangladesh এ আসা হয়নি ফাহমিদুলের। সৌদি আরব থেকে বাধ্য হয়েই তিনি নিজের পুরনো ঠিকানা অর্থাৎ ইতালি ফিরে গিয়েছেন। আঠারো বছর বয়সী ফাহমিদুলের বাড়ি Bangladesh এর ফেনী জেলায়। ছোটবেলায় মা বাবার সঙ্গে তিনি পাড়ি জমান ইতালিতে। সে দেশে তিনি বেড়ে উঠেছেন। পেশাদার ফুটবলার হওয়ার পাশাপাশি ইতালির নাগরিকত্ব নিয়েছেন তরুণ এই ফুটবলার। বয়সভিত্তিক পর্যায় থেকে ইতালিয়ান ঘরোয়া ক্লাব ইউসি সাম্পদোরিয়া ইউথ ক্লাবে খেলে এসেছেন ফাহমিদুল। দু হাজার বিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ক্লাবটির হয়ে অনূর্ধ্ব সতেরো ও অনূর্ধ্ব আঠারো পর্যায়ে খেলার পর দু হাজার চোদ্দ এর জুলাইতে যোগ দেন লিগোরোনা ক্লাবে। তবে লিগোরোনায় বেশিদিন স্থায়ী হতে পারেননি তিনি। চার মাস পরে যোগ দেন ইতালির আরেক ক্লাব লিভার্নোতে। এরপর দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে লিভারোনার সাথে তার পথ চলা শেষ হয়। কিছুদিন ক্লাবহীন থাকার পর ওলবিয়া কালসিওতে যোগ দেন তিনি। নতুন এ ক্লাবে যুক্ত হবার পর সংবাদ পেয়েছিলেন ফাহমিদুল। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির শুরুতে এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য ঘোষণা করা হয় Bangladesh এর প্রাথমিক স্কোয়াড। আটত্রিশ জনের এই স্কোয়াডে ফাহমিদুলের অন্তর্ভুক্তি বেশ চমক দিয়েছিল, কারণ এর আগে শামিত সোম সহ কয়েকজন প্রবাসী ফুটবলারকে নিয়ে আলোচনা চললেও ফাহমিদুল ছিলেন একেবারে আলোচনার বাইরে। কিন্তু আটত্রিশ জনের স্কোয়াডে ঢুকে যাওয়ার পর হামজার মতোই তাকে ঘিরেও প্রত্যাশা বাড়তে থাকে। একে তো বিদেশি লিগে খেলার অভিজ্ঞতা, তার উপর বয়স ও ফিটনেস, ফাহমিদুলের সব কিছুই ছিল মানানসই। Bangladesh ফুটবল দলের খেলা মানেই গোল মিসের মহড়া। দেশের ক্লাব ফুটবলেও বিদেশি স্ট্রাইকারদের ভিড়ে দেশি স্ট্রাইকাররা নাকাল। দেশি স্ট্রাইকাররা যেখানে গোল খরায় ভুগতে থাকেন, সেখানে পুরোদস্তুর আক্রমণ ভাগের খেলোয়াড় না হয়েও ফাহমিদুলের সংযুক্তি আশা জাগাচ্ছিল। এই মুহূর্তে জাতীয় দলে হামজা চৌধুরীর মতো ফুটবলারকে সাপোর্ট দেওয়ার জন্য যা যা দরকার সব কিছুই ফাহমিদুলের মধ্যে আছে। সবচেয়ে বড় কথা, ইউরোপিয়ান ফুটবলের গতির সাথে তিনি খুব ভালো অভ্যস্ত।